অশোকনগরের স্টুডিওতে দ্বিতীয় দিন আমি পুজো দিয়ে স্টুডিওতে কাজ শুরু করছি।
কি
দেখে কি ভাবলে স্টুডিওটা নিশ্চয়ই আমার, তাই তো? না না, স্টুডিওটা আমার নয়, স্টুডিও ওনার অন্য কেউ।
বাট
আজ আমার শ্যুট পড়েছিল অশোকনগরের স্টুডিওতে। তোমরা অনেকেই হয়তো জানো না, আমাদের হাবড়া অশোকনগরের মধ্যে একদম অশোকনগর স্টেশনের কাছেই কিন্তু একটা স্টুডিও ওপেন হয়ে গেছে। তো তোমরা যদি কেউ চাও অবশ্যই কিন্তু স্টুডিও করতে পারো।
বুক
যাই হোক, আজকে আমার শ্যুট ছিল আমাদের অশোকনগরেরই একটা জুয়েলারি ব্র্যান্ডের। তাই আমি ওখানে গিয়ে দেখলাম যে এখনও পর্যন্ত ওনার যেহেতু আসেনি, তাই ঠাকুরটাকে আমি পুজো দিয়ে দিলাম। আর আজকে আমার শ্যুট ছিল ও কুইনের সাথে। সাথে আমরা যাওয়ার পরেই অর্ডার করলাম চা সামনের দোকান থেকে। আজকে আমার একার শ্যুট না, আমার সাথে আরও একটা মডেল ছিল।
আর
আমাদের দুজনেরই মেকআপ আর্টিস্ট যেহেতু সেম ছিল, তাই ওর মেকআপটা হয়ে যাওয়ার পরে আমার মেকআপটা স্টার্ট হয়েছিল। আস্তে আস্তে দেখতেই পাচ্ছ আমার মেকআপটা কমপ্লিট হচ্ছে, আর ততক্ষণে ওর শ্যুটটা কিন্তু অলরেডি শুরু হয়ে গেছিলো।
ফার্স্ট।
আজকে ওরই শ্যুট হবে, তারপর হবে আমার শ্যুট। আর সত্যি বলতে কি জুয়েলারিগুলো ভীষণই ভালো ছিল। ওয়েট করো, তোমাদেরকে এক এক করে সবটা দেখাবো। বাট তার আগে আমার এখন হেয়ারটা বাকি। আমি অনেক ভেবে চিনতে তারপর বলেছিলাম যে হেয়ারটাকে কার্ল করতে। কি হেয়ার করব বুঝতেই পারছিলাম না। তোমাদের এই হেয়ারটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানিও। অনেক বেলা হয়ে গেছে, চলো এবার লাঞ্চটা করা যাক। লাঞ্চে ছিল আজকে বিরিয়ানি। আর আজকে তো আমাদের যে ফটোগ্রাফি করছে তারাও হচ্ছে অশোকনগরের, আর প্রতীক সবটা অ্যারেঞ্জমেন্ট করেছিল ভীষণ ভালো। আর বিরিয়ানি আমরা বেশ ভাগযোগ করেই সবাই খাচ্ছিলাম, মনে হচ্ছিল শীতের দুপুরে আমরা পিকনিক করতে বসেছি। আর বেশ মজা করেই কিন্তু আমরা কাজটা করেছি, জানো তো। এরকম মাঝে মধ্যে যদি ক্যামেরাম্যান পাওয়া যায় যাদের সাথে ভীষণ কম টাইমে কমফোর্টেবল হয়ে যাবে, তাহলে কিন্তু কাজটা আরও বেটার হয়। আর দেখো জুয়েলারি কোয়ালিটিগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। একটা পার্টে তোমাদের সাথে তো সবটা শেয়ার করা সম্ভব নয়, তাই নেক্সট পার্টে তোমাদের সাথে বাকিটা শেয়ার করবো। ততক্ষণ পর্যন্ত বাই।